হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি Salma Airin page থেকে সালমা। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আজ আপনাদের সঙ্গে যে ভিডিওটি শেয়ার করব সেটা হচ্ছে শুক্রবারের একটি ব্লগ। সারাদিন আমি কি কি করলাম, কি কি রান্না করলাম সেটাই আপনাদের সঙ্গে থাকছে। তো প্রথমেই দেখতে পেলেন যে সকালে আমরা খিচুড়ি দিয়ে নাস্তা করলাম। এটা হচ্ছে একটু নরম খিচুড়ি, যেটা আমাদের শ্বশুরবাড়িতে সবাই খুব পছন্দ করে থাকে। তো খিচুড়ি খাওয়ার দেওয়ার পরে আমি চলে আসলাম দুপুরের রান্নাতে। দুপুরে আমরা আজকে রান্না করব চিকেন ফ্রাই এবং ফ্রাইড রাইস। তো আপনারা দেখতেই পেলেন আমি চিকেনগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। এখানে ছিল আদা রসুন, সয়া সস, তারপরে ছিল জিরার গুঁড়ি, গোলমরিচ গুঁড়ি, শুকনো মরিচের গুঁড়ো, তারপরে ছিল গরম মশলার গুঁড়ি। সব কিছু আমি খুব ভালোভাবে চিকেনের সঙ্গে মাখিয়ে ম্যারিনেটের জন্য রেখে দিলাম প্রায় 1 ঘন্টার মতন। তারপরে আমি রাইসটা রান্না করার জন্য চলে আসলাম। ফ্রাইড রাইস করার জন্য আগে রাইসটাকে সেদ্ধ করে নিতে হয়। তো প্রথমে আমি যেটা করলাম, চালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি এখানে চাল এবং পানি সহ চুলায় দিয়ে দিলাম। তারপরে আমি এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। তারপরে যখন পানিটা একটু কমে আসলো তখন আমি নেড়ে দিলাম। পানিটা যখন একেবারেই একটু ভেজা ভেজা থাকা অবস্থায় আসলো তখন আমি এটাকে নেড়ে দিয়ে ভাপে দিয়ে দিলাম। তারপর আমি 5 মিনিট পর আবারও এটাকে নেড়ে দিয়ে ভাপে দিয়ে দিলাম। অলরেডি আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি একটা টিপে দেখিয়ে দিলাম যে কেমন হয়েছে। উপর থেকে গলে যাবে কিন্তু ভিতরে একটা আঁশ থাকবে। ওই অবস্থায় এটাকে আরও 2-3 মিনিট ভাপে রেখে নামিয়ে ফেলতে হবে। তো আমি দেখুন আমি নামিয়ে নিয়েছি এবং এটা কতটা ঝরঝরা হয়েছে। ফ্রাইড রাইসের প্রধান শর্ত যেটা হয় সেটা হলো আপনাকে পানি ঝরিয়ে নিতে হবে। আমি কিন্তু আজকে কোনো রকম পানি না ঝরিয়েই রাইসটা রান্না করেছি। তো কেমন হলো অবশ্যই জানাবেন। তারপর আমি চলে আসলাম এখন চিকেনটা ভাজার জন্য। তো চিকেন ভাজার জন্য যেটা করতে হবে, 2 কাপ আটা নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, গুঁড়া মরিচের গুঁড়ো এবং লবণ। খুব ভালোভাবে আটার সঙ্গে মিশিয়ে নিয়ে এখন আমি যে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটাকে এই আটার মধ্যে একটু কোট করে নেব। এটাকে খুব সফট হাতে কোট করে নিতে হবে। আমি একটু ফাস্ট ফরওয়ার্ড দেওয়ার কারণে এটা ফাস্ট দেখাচ্ছে। তো খুব ভালোভাবে এটাকে কোট করে নিয়ে এটাকে পানিতে প্রায় 1 মিনিটের মতন ভিজিয়ে রাখতে হবে। তারপরে আবারও এটাকে ময়দার মধ্যে কোট করে নিতে হবে। এই প্রসেস আবারও আরেকবার যদি করা হয় তাহলে জিনিসটা আরও ভালো হয়, কিন্তু আমার হাতে পর্যাপ্ত পরিমাণ সময় ছিল না, তাই আমি একবারই কোট করে নিলাম। নিয়ে আমি এখন এটাকে ভেজে নেব।
তো এভাবেই আমি প্রত্যেকটা চিকেনকেই এভাবে কোট করে নিয়েছি। একবার পানিতে ভিজিয়ে আবারও কোট করে নিয়েছি এবং পরবর্তীতে আমি এটাকে তেলে ভেজে নিয়েছি। চিকেন ফ্রাইটা ভাজার ক্ষেত্রে একটা টিপস আপনাদের একটু শেয়ার করি, সেটা হচ্ছে চিকেন ফ্রাইটাকে ডাবলভাবে যদি ভাজা হয় তাহলে জিনিসটা খেতে খুবই মুচমুচে হয় এবং খুবই জুসি হয়। এরকম হালকা কালার যখন চলে আসবে তখন এটাকে উঠিয়ে ফেলতে হবে এবং বাকিগুলো এভাবেই ভেজে নিয়ে আমি হালকা কালার যখন চলে আসলো তখন আমি এগুলোকে উঠিয়ে নিলাম। তারপরে আবারও প্রথম পর্যায়ে যেগুলো ভেজেছিলাম সেগুলোকে আবারও আমি ডাবলভাবে ভেজে নিলাম, মানে আবার দ্বিতীয়বারের মতন ভেজে নিলাম। তো এইভাবে যদি চিকেন ফ্রাইটা করা হয় তাহলে খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে এবং খুবই উপর থেকে খুবই মচমচে হয় আর ভেতর থেকে খুবই জুসি হয়। তো আমি প্রায় সময় এভাবেই চিকেন ফ্রাইটা করে থাকি, একবার ভেজে নিয়ে উঠিয়ে রেখে পরবর্তীতে আবারও ভেজে নেই। তো আপনারাও চেষ্টা করবেন এভাবে ভেজে নিতে, সব জায়গায় কিন্তু এভাবেই করে থাকে। তারপর আমি সেই তেলের মধ্যে এখানে 3টা ডিম দিয়ে দিয়েছি। ডিমটা দিয়ে আমি একটু ভেজে নিয়েছি এবং এটাকে উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে আমি এখন তেলটাকে কিছুটা কমিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখন ফ্রাইড রাইস রান্না করব, তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিয়ে একটু ভেজে নিয়ে তার সঙ্গে আমি অ্যাড করে দিলাম গাজর কুচি এবং ক্যাপসিকাম কুচি। এখানে আপনারা বাঁধাকপিও অ্যাড করে দিতে পারেন কুচি করে, যেহেতু আমার কাছে বাঁধাকপি ছিল না তাই আমি আজকে শুধু গাজর এবং ক্যাপসিকাম দিয়ে রান্না করছি। আপনারা এখানে চিকেনটাকে ভেজেও এর মধ্যে দিয়ে দিতে পারেন, ছোট ছোট পিস করে কেটে মশলা মাখিয়ে যেভাবে চিকেন ফ্রাই করেছি ওভাবে ছোট ছোট পিস করে কেটে ওভাবে মশলা মাখিয়ে আপনারা ওটা ভেজে দিয়ে এর মধ্যে দিয়ে দিতে পারেন। তো তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ, তারপরে দিলাম গোলমরিচ এবং টমেটো সস। সব কিছু একটু ভেজে নিয়ে তারপরে আমি এখানে অ্যাড করে দিলাম সেদ্ধ করে রাখা রাইসটা। এখন এই রাইসটাকে সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে সবজিগুলো প্রপারলি রাইসের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। তারপর আমি এখানে অ্যাড করে দিলাম সেই ভেজে রাখা ডিমটা। ডিমগুলোকে আমি খুব ভালোভাবে রাইসের সঙ্গে মিশিয়ে নেব যাতে সব রাইসের সাথে খুব ভালোভাবে মিশে যায়। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে এটাকে নামিয়ে ফেলতে হবে। আমি আপনাদের সঙ্গে পরিবেশন করে দেখাচ্ছি। আমি কিন্তু কোনো রকম পানি না ঝরিয়েই রাইসটাকে রান্না করেছি। তারপরও রাইসটা আলহামদুলিল্লাহ অনেক ঝরঝরে হয়েছিল এবং খেতেও খুব সুস্বাদু হয়েছিল। আপনারা দেখেই অলরেডি বুঝতে পারছেন যে এটা কতটা সুস্বাদু হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে। এই তো আমি একটা ভিডিওতে আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করে দিলাম। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।